আল্লাহ, কিতা কইতাম রে বা? আমার এত সব জাগা সম্পত্তি বুঝাইনি, লুটপাট কইরা খাইরা হইতে। দেখি দে, ও সেক্রেটারি, আমি আউসাই।
জি লন্ডনি সাব, কউক্কা।
ও বেটা, তোমার গেছে যে আমি সমঝাইয়া গেলাম, আমি এত বছর লন্ডন আছলাম। বুঝাইনি, আমার জাগা সম্পত্তি হিসাব দিতে অইবা, আমার জাগা সম্পত্তি কয় ফায়দা বলে লুটপাট কইরা খাইরা। আউসাই আমার লগে, আমার দেখা দিতে অইবা। তোমার হমর ভাঙ্গা ছাড়মু আমি আজকে, বুঝাইনি। এই আমার ধরবে। ইয়া আল্লাহ, যেটা লাগাইলে রে, সেক্রেটারি তুই আমার লগে। ইয়া আল্লাহ। দেখি দে। সেক্রেটারি।
জি লন্ডনি সাব।
আমার দলিলটা আছে জাগা সম্পত্তি।
জি লন্ডনি সাব, দিতাছি।
দেন।
নেউক্কা লন্ডনি সাব।
ইয়া আল্লাহ, দেখি দে। ওই সেক্রেটারি সাব।
জি লন্ডনি সাব।
আমার দলিল সাতটা ছিল, ছয়টা খেলা লাগিও না, এই, আমার ফার্স্ট সময়টা বেরিয়ে আমি দেখিলাম।
জি লন্ডনি সাব, দিতাছি। নেউক্কা লন্ডনি সাব।
বুঝলাইনি। চশমাটা লাগাই দে, পাওয়ার ম্যান চশমা। কিতার রে? এই, আমার জাগার মাঝে তোর ছবি লাগাইলে কিতা? আমার ছবির বদলা?
জি লন্ডনি সাব, ভুলে ভুলে দিলাইছি লন্ডনি সাব।
ইয়া কিতা হইল, লাড়ি দেখরেন নি, ইয়া? দেখরাইনি অবস্থা। মনে কর ফরো দান্দা বুঝরাইনি, কম নাই। মুড়ে মুড়ে কতটা, ইয়া মাবুদ, কিতা কইতাম। ইয়া আল্লাহ। নি কিতা বাটপারি কাম লাগাইলো আমার সম্পত্তির মাঝে তার ছবি দিলাইছে, দেখরাইনি আমার ছবির বদলা। এই গোলামের ফুয়া, যা হলে জীবনে, উপরে গেলে দিবানে, বুঝলানি, হঠাৎ সম্পত্তি খাইয়া বেটা হজম হইতা নাই। ঠিক কইছি না বেঠিক কইলাম?
লন্ডনি সাব, আমার ভুল হয়ে গেছে, লন্ডনি সাব, ভুল হয়ে গেছে আমার।
চুপ! দেখলেন নি? আমার জাগা, আমার সত্তা, আমার ছবি দিতে দিছস তোর ছবি। ইটা কাম করলে নি বেটা তুই? হ্যাঁ?
লন্ডনি সাব, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও, মাফ করে দাও, লন্ডনি সাব, মাফ করে দাও।
এই, তোর মাফ নাই। তুই আমার জাগা সম্পত্তি সবটা আমারে বুঝাইয়া দে, বুঝলেন নি? আয়, আমার দেখাইয়া দে, আমার জাগা সম্পত্তি সবটি। বুঝলেন নি? লন্ডন, লন্ডন গুন্ডামি কইরা আইছলা কট্টা সাহেব, বুঝলাইনি? বাংলাদেশ আইয়া গুন্ডামি করবা, বুঝলাইনি? আয়, দেখাই দে আমার জাগা সম্পত্তি আমারে দেখাই দে, বুঝলাইনি? ইয়া আল্লাহ, তারে বিশ্বাস করি আমার জাগা সম্পত্তি দিছিলাম, বুঝলাইনি? আমার জাগা সম্পত্তির মাঝে আমার ছবি থাকতো, বুঝলাইনি? তার ছবি দিলাইছে, মনে হয় ফাটারে কিতা করতাম।
না বা, আমি আর বাঁচতাম না, খাইলাই।
এ সেক্রেটারি, এ কেডা বেটা এ বে? আমার খেতের মাঝখানো কিতা করবে? দেখবা করে। করবে, করবে। ইয়াল্লা, কিতা করে মনে হয়, মানে, মরি যার বেটা রে। ইয়াল্লা, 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 ইয়াল্লা। No, no, no. এই। এই দেখ, সাই সেক্রেটারি, এরা তো মানে কিতা বেটা, বোতল দেখা যায়।
জি, লন্ডনি সাব, আমি দেখলাম।
দেখো, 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 দেখো। দেখো রে বা।
এ কিতা বে, এটা কিতা?
এটা লন্ডনি সাব বিষ।
ইয়া কিতা কইলো, ও সোনা মাই গো, ইয়া কিতা কইলো বেটা তুই বে? ইয়া, ও ফটো আমরারে ফাঁস লাগাইলো রে বে, আমরার উপরে বে। এই, বিষ খাইছে রে, দেখবি, দেখবি, দেখবি।
জি না, জি না, লন্ডনি সাব খাইছে না।
দেখি দে, দেখি দে, দেখি দে। ইয়া আল্লাহ, বিষ মনে হয়। ইয়া আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। তাইলে খবর করে না লাগবে, দেখবে। না, দাঁতি বুত্তি লাগি গেল। দেখ রাই রে অবস্থা, আছে সেক্রেটারি।
জি লন্ডনি সাব।
ফতল লড়ের না, সরের না বেটা। আশেপাশে কোনো হাসপাতাল আছে নি বেটা?
জি লন্ডনি সাব নাই।
তাইলে কবিরাজ বুবিরাজ আছে নি বেটা?
জি লন্ডনি সাব একজন আছে, দান বাবা, তাইন তখন দানো।
ইয়া কিতা কইলে বেটা, দান বাবা কিতা কইবে? আমি তো আর ইতা কুনুদিন হুনছি না বেটা, দান বাবা কইয়া। তাইলে যা, দান বাবা লইয়া দৌড় দে, দৌড় দে রে বা, দৌড় দে।
দান বাবা, দান বাবা, দান বাবা, দান বাবা, দান বাবা, দান বাবা। দান বাবা, দান বাবা, দান বাবা।
সমস্যা থাকলে দান বাবা বলিস, সমস্যা গেলে আমাকে ভুলে যাস তোরা। সমস্যা কি বল? সমস্যা আমি বুঝতে পেরেছি। জঙ্গলের মাঝখানে তাকে উপরে ধানের মাঝখানে এসেছিল এক নাবালক ছেলে, তার উপরে জিনে ভর করেছে। ঠিক কি না অঠিক?
ঠিক, দান বাবা।
চল ছেলে কুড়া, চলে যা, আমার দরকার যা।
দান বাবা, তুমি খালি ধান খাও।
চুপ! আমার কানি এটা ধান খাই, সব সময় ধান খাই আমি চলি।
ইয়া আল্লাহ, দান বাবা আইছইন, আপনে আইছইন যে আল্লাহ, আমার রুগীটারে বালা কইরা দেও রে বা। ওই দেখরানি, হলে ধান খাই দেখরানি একটু সে।
এই নাবালক!
কি, কি, কি?
আমি ধ্যানে পেয়েছি, তুই আমাকে কি বলেছিস?
দেখরানি, আপনে ধ্যানে কেমনে পাইবা বা? আমি তো আস্তে আস্তে কইলাম।
এখানে আস।
আইতাছি, আমার ডর করে রে বা।
বস।
বইতাছি, বইতাছি। ইয়া আল্লাহ। বালা কইরা দেও রে বা, বালা কইরা দেও। পরে কটাইর উপরে মামলা অই যিবা।
এই সুন্দর করে বস।
ও, বইতাছি, বা, বা, সুন্দর করে বস।
সুন্দর করে বস।
বাইরে সে আমারে হাতে দুইটা কথা দিয়েছিল, কখনো।